একজন আলেম ব্যক্তি স্ত্রীকে নিয়ে ট্রেনে কোথাও যাচ্ছিলেন। পাশের সিটে এক উচ্চশিক্ষিত ভদ্রলোক এবং তার স্ত্রী বসেছিলেন। সেই ভদ্রলোকের স্ত্রী বেশ খোলামেলা পোশাক পরিহিত ছিল। এক সময় উচ্চশিক্ষিত লোকটি আলেম ব্যক্তিটিকে শুনিয়ে শুনিয়ে বললেন, মোল্লারা সারা জীবন তাদের স্ত্রীদের ঘরবন্দি করে রাখে, তাদের নিজস্ব কোনো স্বাধীনতাই নেই। একথা শুনে আলেম ব্যক্তিটি মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনার ওই ব্যাগে কি আছে? ভদ্রলোক তখন বলল, আমার গোপন এবং দামি জিনিসপত্র আছে, আপনি এটা জেনে কি করবেন? আলেম ব্যক্তিটি আবারও মুচকি হেসে বললেন, আপনি এগুলো ব্যাগে কেন আবদ্ধ করে রেখেছেন? ভদ্রলোক একটু বিরক্তির সুরে বললেন, চোর এবং খারাপ লোকদের কাছ থেকে সুরক্ষিত রাখার জন্য। আলেম ব্যক্তিটি এবার জবাব দিলেন, আমিও স্ত্রীকে এমনভাবে আবদ্ধ করে রেখেছি যেন কোনো খারাপ পুরুষ তার দিকে দৃষ্টি না দিতে পারে, কারণ আমার কাছে আমার স্ত্রী টাকা পয়সা ধন দৌলতের চেয়ে অনেক দামি এবং মূল্যবান। মনে হচ্ছে আপনার স্ত্রী আপনার কাছে অতটা মূল্যবান নয়। আপনি আপনার দামি জিনিসপত্রগুলোকে আবদ্ধ করে রেখেছেন, কিন্তু স্ত্রীকে নয়। সব শুনে উচ্চশিক্ষিত ভদ্রলোকটি লজ্জায় মাথা নিচু করে রাখল। পর্দায় কখনো নারীদের স্বাধীনতা কমে না, বরং নারীদের সম্মান বাড়িয়ে দেয়।